ফ্রেন্ডস, আজকে ঘরে কি কি রান্না করব তোমাদের সাথে সেটা শেয়ার করব। এখন বসাবো দেখো মুসুর ডাল পাতুরি, কিভাবে মুসুরি ডাল পাতুরি করা হয়। এই দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দেবো দেখো শুকনো লঙ্কা ফোড়ন। দেখো তারপর একটু কালো জিরে দিয়ে দেবো। তারপর হচ্ছে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপর দিয়ে দেবো একটু লবণ। তারপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করবো, একটু ভাজা ভাজা করতে হবে। তারপর হচ্ছে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার মুসুর ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটা দেওয়ার পর কতক্ষণ ভাজা ভাজা করতে হবে, একটু ভেজে নিতে হবে ডালটা। দেখো ডালটা ভেজে নেওয়ার পর একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই দেখো ঢাকার পর এই দেখো আমার রেডি হয়ে গেছে মুসুর ডাল পাতুরি। এইভাবে তোমরা মুসুর ডাল পাতুরি করে খেয়ে দেখতে পারো, ভালো লাগে, খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে খুব ভালো লাগে।